বন্ধুত্ব জিনিসটা কিন্তু অনেক সুন্দর। যদি আপনার জীবনে সঠিক কিছু বন্ধু থাকে তাহলে আপনি জীবনের প্রতিটা পদে পদে সেই জিনিসটা উপলব্ধি করতে পারবেন। বন্ধুত্বে মান অভিমান থাকবে, কিন্তু কখনো ছেড়ে যাওয়া যাবে না। আমার জীবনেও তেমন কিছু বন্ধু আছে যাদের সাথে আমার কিছুটা সময়ের জন্য কিছু মান অভিমান হয়েছিল। এই মান অভিমানের অবসান ঘটল, তবে দীর্ঘ দেড় বছর পর আমরা আবার সবাই একসাথে দেখা করতে যাচ্ছি এবং কিছুটা ভালো সময় কাটানোর চিন্তাও করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আমার বন্ধু সুন্দরভাবে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি যেখানে আজকে আমাদের বন্ধুদের আড্ডা হবে সেই জায়গায়। আমার মতে বন্ধুত্বে মান অভিমান হওয়াটা অনেক ভালো একটা দিক, কারণ আপনার সাথে আপনার বন্ধুদের যখন মান অভিমান হবে, যারা প্রকৃত বন্ধু তারা ওই সময়টাতে আপনাকে একা করে দিবে না। আর যারা আপনার জীবনে স্বার্থের টানে কিংবা প্রয়োজনে এসেছে তারা ওই মান অভিমানের সময়টুকুতে আপনার কাছ থেকে এমনভাবে দূরে সরে যাবে, মনে হবে কি সম্পূর্ণ দোষটাই আর ভুলটা আপনারই ছিল। কোনো মানুষই একা থাকতে চায় না কিংবা বাঁচতে চায় না, কিন্তু সময় আর পরিস্থিতির ব্যবধানে অনেক মানুষ একাকিত্বকেই পছন্দ করে সব থেকে বেশি। কোথাও যাব আর রাস্তায় জ্যাম পাবো না তা তো হতেই পারে না, এটা তো আবার ঢাকা শহর, আর থাকি তো মোহাম্মদপুরে, কি আর বলবো, জ্যামজট তো থাকবেই। প্রত্যেক সময়ই আমার মনে হয় বন্ধুদের সাথে আড্ডায় মেতে ওঠার জন্য এই টিএসসি প্রাঙ্গণই সব থেকে সেরা। অনেকক্ষণ জ্যামে থাকার পর চলে আসলাম টিএসসিতে। এইদিকে আমার বন্ধুরা সবাই এসে হাজির, আমরা একসাথে টিএসসির অডিটোরিয়ামের সেন্ট্রাল ফিল্ডে বসছি। দীর্ঘ এক বছর পর আমাদের সবার সাথে সবার দেখা হলো। অনেক মান অভিমানের পর আমরা আবারও একসাথে। ঝগড়া ঝামেলা কথা কাটাকাটি, দূরত্ব নিয়ে নিব, এই করব সেই করব, কত কিছুর পরেও আমরা একসাথে। তার মানে বোঝা যায় কি জানেন, এই মানুষগুলো আমার জীবনের প্রকৃত বন্ধু। হয়তো আমার সঙ্গে তাদের প্রত্যেক দিন দেখা হয় না, প্রত্যেক দিন কথা হয় না, একটা সময়ে যে একটু কথা হয় কিংবা একটু দেখা হয়, তবুও না তারা আমার কাছে অনেকটুকু আপন। ভুল কিংবা দোষ তো সবারই হয়, কারো হয়তো বা বেশি থাকে ভুলের পরিমাণ, কারো হয়তো বা কম থাকে, কিন্তু ভুল বা দোষের ভাগিদার কিন্তু আমরা সবাই। দীর্ঘ দেড় বছর আমাদের প্রত্যেকটা বন্ধুর মনের মধ্যে অনেক কথা জমেছিল। আজকে দেখা হওয়ার পর আমরা সবাই সবার সাথে সবটুকু কথা শেয়ার করে নিলাম। পুরনো সবকিছু ভুলে আজকে আমরা দেখা করলাম, কথা বললাম, ভালো লাগার কিছু সময় পার করলাম। এই তো এবার দেখেন এক ফ্রেমে আমরা সবাই একসাথে আছি, দেখতেই ভালো লাগতেছে না? বন্ধুরা মিলে সবাই একসাথে হব আর টঙের দোকানের চা খাবো না, এটা তো হতেই পারে না। গল্প করা শেষ করে সবাই চলে গেলাম টঙের দোকানে। টঙের দোকানে বসে দশ টাকার এক কাপ দুধ চায়ের সাথে আপনার বন্ধুদের মাঝে যে আড্ডা জমে উঠবে, সেই আড্ডার আনন্দ আপনি অন্য কোথাও বসে বা অন্য কোনো রেস্টুরেন্টে যেয়ে পাবেন না। আমাদের বন্ধুত্বের চায়ের আড্ডা এই টঙের দোকানেই সীমাবদ্ধ। চায়ের আড্ডা শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমাদের মাঝখান থেকে আমাদের মেয়ে বান্ধবী নিশা চলে গেছে, আর আমরা সবাই মিলে একটু সেন্ট্রাল ফিডে বসছি গল্প করার জন্য। সুন্দর একটা বাতাস বইছিল আর আমরা সবাই মিলে গান শুনছিলাম আর গল্প করছিলাম। এই তো এখান থেকেও সবাই উঠে পড়লাম। এখন আমরা চলে যাব একটু লেক পার্কের দিকে। লেক পার্কে সাত দিন ব্যাপী বৈশাখী মেলা হচ্ছে। আমি এখন পর্যন্ত আসিনি। তো চিন্তা করলাম যেহেতু আজকে সবাই একসাথে আছি, আমরা একটু মেলাটা উপভোগ করে আসি। মেলার মধ্যে যেয়ে দেখি বাবারে বাবা, মানুষের যে ভিড়! অলমোস্ট মেলার আজকে চার দিন হয়ে গেছে, কিন্তু এখনো মানুষের ঘোরাঘুরি শেষ হয়নি। নাগরদোলা দেখলেই কেন জানি আমার উঠতে মনে চায়, কিন্তু এই বড় হয়ে যাওয়ার পর নাগরদোলায় উঠলেই আমার মাথা ঘোরায়। এইদিকে বন্ধুকে বলছিলাম আয় আমরা একটু ছবি তুলি, এই কথা বলে তার সাথে একটু ভিডিও করলাম, তার সাথে বলা যায় একটা প্র্যাঙ্ক করেছি। মেলার কথা আর কি বলবো, এমন কিছু ছিল না যা মেলার মধ্যে আপনি গেলে দেখতে পাবেন না। যদিও বা এখন মেলা শেষ হয়ে গেছে। মেলায় কিছুক্ষণ ঘোরার পর চলে আসলাম একটু দই ফুচকা খাওয়ার জন্য। ধানমন্ডি আটের ব্রিজের পাশেই একজন মামার ফুচকার দোকান আছে। এই দোকানের দই ফুচকাটা আমার অনেক বেশি মজা লাগে। আমরা যেহেতু চারজন ছিলাম তাই দুই প্লেট দই ফুচকা নিয়েছিলাম, এটা হলেই আমাদের হয়ে যাবে। দই ফুচকা খেয়ে চলে আসলাম আবারও মেলার মধ্যে। এই পার্টটুকু আপনারা একটু মিউজিকের সাথে উপভোগ করুন। মেলায় ঘোরাঘুরি শেষ করার পর চলে আসলাম চায়ের দোকানে। একবার তো চা খেয়েছি বন্ধুদের সাথে, আবারও খাবো। আসলে বন্ধুদের সঙ্গে থাকাকালীন অবস্থায় চা খাইতে গেলে কোনো বিরক্তিতাই আসে না। পুরনো বন্ধুদের সাথে আজকের দিনটা ভালোই কাটলো। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।